আমি এই রাস্তায় রোডের উপরে দাঁড়ানোর পক্ষপাতিত্ব না, তারপরও একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এই জায়গায় দাঁড়াইছি। আপনারা দেখেন এই যে পাহাড়গুলা ভাঙতেছে, এই পাহাড়গুলা যে ভাঙতেছে, ভেঙে বালুগুলা এই রাস্তায় আসতেছে। এবং এখানে দেখেন প্রচুর পরিমাণ বালু আছে দুই পাশে, এবং রাস্তাটা খুব ছোট। এখানে মনে হয় না ছয় থেকে সাত ফিট রাস্তা আছে, তার মধ্যে দুই তিন ফিট করে আপনার বালু চলে যাচ্ছে। তো বালুতে যদি চলে যায় এই রাস্তাগুলা, তাহলে আপনি যখন ড্রাইভ করবেন তখন যদি ব্রেক করেন তাহলে এই জায়গায় স্লিপ করবে, এবং ও উল্টা সাইড থেকে যখন গাড়িটা আসবে, আপনি যখন কর্নারিং করবেন তখন যদি আপনার স্পিড বেশি থাকে তখন স্লিপ করে কিন্তু আপনার গাড়ি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই জায়গায় মানে স্পিডটা পঁচিশ তিরিশ এই পর্যায়ে রাখবেন, এবং এখানে কিন্তু হাইড্রোলিক ব্রেকও করা যায় না। তো পাহাড়ি রাস্তায় যারা ড্রাইভ করবেন, যারা সাজেকের দিকে আসবেন, তারা অবশ্যই অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন এবং এখানে স্পিডটা খুব ঠান্ডা মাথায় ক্যালকুলেট করে গাড়ি চালাবেন। Thank you.